আসলে আমরা সবাই চাই একটা সুসন্তান, কিন্তু সুসন্তান গড়ার যেই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা নির্বাচনে আমরা অনেক সময় ভুল করে থাকি। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার সন্তানকে একটা সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য সবচেয়ে বড় যে ভূমিকাটা, এটা একটা প্রতিষ্ঠান নির্বাচন। প্রতিষ্ঠান নির্বাচনে আমি আমার জায়গা থেকে যে চেষ্টাটা, তারই আলোকে ভাইয়ের সাথে আমার সম্পর্ক এবং আমি চেষ্টা করেছি আমি আমার সন্তানকে একটা ভালো প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দেওয়ার জন্যে এবং এর সাথে আমি ইনভলভ থেকে চেষ্টা করে যাচ্ছি। তো এখানে যারা উপস্থিত শিক্ষক সহ এবং অভিভাবকদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, আমরা একটা কাজ করব। আমরা Darul Arqam Academy অনেক ভালো পড়াচ্ছে, ভালো কিছু করছে, তাদের অনেক অ্যাচিভমেন্ট আছে, এটা মনে করে যদি আমরা মনে করি যে অনেক কিছু হয়ে গেছে, তাহলে কোনো এক সময় তারা লাইনচ্যুত হতে পারে। তো আমি মনে করি আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে দেখব, অবজারভেশন করব এবং তাদেরকে পরামর্শ দেব, তাদের ভুলগুলো শুধরে দেব, তারা আরও ভালো করবে। একটা সময় শুধুমাত্র এই এলাকায় না, পুরো বাংলাদেশের মাঝে তারা একটা মডেল প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াবে, এটা আমি প্রত্যাশা করি। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি ভাইয়ের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্যে। তো উপস্থিতি সবাইকে আমি এই অনুরোধটা করব, আপনারা সবাই এই প্রতিষ্ঠানের কল্যাণকামী হিসাবে এবং এই প্রতিষ্ঠান যাতে আরও ভালো কিছু করতে পারে, আমাদের সন্তানরা এখান থেকে পরিপূর্ণ একজন মানুষ হিসাবে গড়ে উঠবে, এই ধরনের দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা প্রতিষ্ঠানের ভালো কিছু চাইব এবং আমরা পরামর্শ দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, আমাদের সন্তানদেরকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য এই প্রতিষ্ঠান চেষ্টা করছে, আমরাও চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আশা করি তারা আমাদের জন্য দুনিয়ার জন্য কল্যাণ এবং আখিরাতের কল্যাণ বয়ে আনবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।